উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকনের দ্বারা আইনজীবী সাইফুল হত্যা সহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ, আন্দোলন, রাহাজানির বিরুদ্ধে এবার মাঠে নামলো ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম নিউ মার্কেট মোড়ের সাধারণ জনতা।
তাকে একলা পাইছে, একলা পাওয়ার পরে তাকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে পুরা পিছনে এখানে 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 ক্রিস দিয়ে কোপাইছে, পায়ে কোপাইছে, কোপায় তাকে হত্যা করছে। আমরা এটার বিচার চাচ্ছি। শুধু বিচার না, আজকে রাত্রের মধ্যে ইসকনের যত নেতাকর্মী আছে সব অ্যারেস্ট হইতে হবে।